আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাইশান বাবুর জন্য বিকালে নাস্তা বানাচ্ছি। মাইশান বাবু ঘুম আসছে। এটা হচ্ছে আলু দিয়ে, আলু চিকন করে কেটে ময়দা দিয়ে মাখিয়ে ভেজে দেবো মাইশান বাবুকে, ঘুম থেকে উঠলে খাবে। এখানে দিয়েছি হলুদ, জিরার গুঁড়া, লবণ, আর কিছু দিনই মরিচ দিছি, শুধু একটা কাঁচামরিচ। তেলটা গরম হইতেছে, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। ঘরে কোনো খাবার নাই, মাইশান বাবু ঘুম থেকে উঠলেই খেতে যাবে, এই জন্য এটা বানাই রাখতেছি আগে থেকে। অল্প তেলে ভাজবো, যেহেতু ছোট বাচ্চা খাবে। এটা মাইশান বাবু ভালো খায়, মাইশান বাবুকে এটা এর আগেও বানাই দেওয়া দিছি আমি। একেবারে কম তেলে ভেজে দেবো, যেহেতু কড়াইতে কম তেল দিছি, আর দেওয়া যাবে না, চারটায় থাক, এটা আবার পরে দিব। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টাই দিছি। এর মধ্যে আমার মাইশান বাবু উঠে গেছে, আর এক সাইড হইতেছে। আস্তে করে জাল দিছি যেন আলুটা সিদ্ধ হয়। এটা একটু পোড়া লেগে গেছিলো এই সাইডে, একটু হবে।
মাইশান বাবু আমার কুলে। এই দেখো বাবা তোমার জন্য কি বানাইতেছে। কান্না করে না, ওর ঘুম, আরো ঘুমাবা তুমি? আমার তৈরি হয়ে গেছে আলু দিয়ে ময়দা দিয়ে বানানো মাইশান বাবুর জন্য নাস্তা। মাইশান বাবু অলরেডি দুইটা খেয়েও নিছে। মাইশান বাবু এটা পছন্দ করে অনেক। কম তেলে ভেজে দিছি। মাইশান বাবু ঘুম থেকে উঠছিল, যখন আমার অর্ধেক ভাজা হয়ে গেছিলো তখন ঘুম থেকে উঠছিল। ভাজতে ভাজতে দুইটা খেয়ে ফেলছে, বাকিগুলো এখন মাইশান বাবুকে খেয়ে খাওয়াই দিব। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।